দুনিয়া কিন্তু থাকে আজ রাত চার বাসর তারও ভোর হবে আজ রাত চার জেলখানা ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে মদের আড্ডায় যে তার ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাতও কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না দুনিয়া বড় স্বার্থ কাউরে থাকতে কাউরে বাফ আমার থাকতে চায় থাকতে দেয় আমার দাদাও থাকতে চাইছে থাকতে দেয় ধাক্কা দিয়া দিয়া ফেলাই সুটাম সুটাম তাগড়া তাগড়া মানুষ নৌজওয়ান এক এক ধাক্কা দিয়ে দিয়া খবরে oh, পাঠায়